আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু ইন্তেকালের দিন কারবালায় কি ঘটেছিল। হিজরি 61 সাল বা 10ই অক্টোবর 680 খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের কারবালার মরুভূমিতে হৃদয় বিদারক হত্যাকাণ্ডের শিকার হন হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু সহ তার পরিবার ও গোত্রের 72 জন সদস্য। কুফাবাসীর মধ্যে একটি বড় অংশ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর বড় পুত্র ইমাম হাসানকে মুসলমানদের নেতা ঘোষণা করে। পক্ষান্তরে মিশর, সিরিয়া, সাইপ্রাস, তুরস্ক সহ একটি বিরাট অঞ্চলের নিয়ন্ত্রণ তখন সেনাপতি মুয়াবিয়ার হাতে। তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহুর নেতৃত্ব মেনে নিতে পারেননি। ফলে নিজেকে মুসলমানদের নেতা ঘোষণা করে মুয়াবিয়া বিশাল সৈন্যদল নিয়ে ইরাকে চলে আসেন। পরবর্তীতে কূট রাজনীতি, অর্থের প্রলোভন এবং বল প্রয়োগ করে মুয়াবিয়া ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহুর পক্ষের একটি বড় অংশের আনুগত্য লাভ করে। পরিস্থিতির শিকার হয়ে এবং মুসলমানদের ঐক্যের কথা বিবেচনা করে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু মুয়াবিয়ার সঙ্গে একটি চুক্তি করেন। 670 সনে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করা হয় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহুকে। এইদিকে 680 সনে অসুস্থতার কারণে মুয়াবিয়ার মৃত্যু ঘটে। মুয়াবিয়া তার অবর্তমানে তারই পুত্র ইয়াজিদকে কুফা তথা মুসলিম বিশ্বের নেতা ঘোষণা করেন। মৃত্যুর আগে মুয়াবিয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর পুত্র এবং ইমাম হাসানের ভাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহু সম্পর্কে এজিদকে সতর্ক করেন। কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এজিদকে আনুগত্য মেনে নিতে অস্বীকার করেন, কারণ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু মনে করেন আগে চুক্তি ছিল তার ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু এবং এজিদের পিতা মুয়াবিয়ার মধ্যে, সুতরাং উভয়ের মৃত্যুর মধ্যে দিয়ে এই চুক্তির কার্যকারিতার সমাপ্তি ঘটেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর এমন মনোভাবের কারণে মদিনার আরেক নেতা তাকে মেরে ফেলার হুমকি দেন। এর ফলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু 675 সালের রজব মাসে মদিনা ছেড়ে মক্কায় চলে যান। মক্কায় প্রায় 5 মাস অবস্থান করে হজের ঠিক একদিন আগে অর্থাৎ হিজরি 60 সালের 8ই জিলহজ তারিখে তার পরিবার ও প্রায় 50 জন সঙ্গী নিয়ে ইরাকের কুফার দিকে যাত্রা করেন। এই খবর এজিদের কাছে পৌঁছালে তিনি ক্রোধে ফেটে পড়েন এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর প্রেরিত দূত ও চাচাতো ভাই মুসলিমকে হত্যা করেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এই অবস্থায় ফেরত যাওয়ার কথা ভাবলেও প্রাণ হারানো মুসলিমদের হত্যার প্রতিশোধ নেয়ার জন্য কুফার দিকে এগিয়ে যান। এরপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এবং তার সঙ্গীরা মরুভূমিতে কারবালা নামে পানিবিহীন স্থানে অবস্থান নিতে বাধ্য হন। 3 অক্টোবর 680 সালে ইবনে জিয়াদের আদেশে এবং ওমর বিন সাদের নেতৃত্বে 4000 সৈন্য কারবালা এলাকা ঘিরে ফেলে এবং তারা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে স্বেচ্ছায় আত্মসমর্পণ করতে বলেন। এতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু আত্মসমর্পণে অসম্মত থাকায় 9 অক্টোবর 680 সালে সকালে ফজর নামাজের পর মুখোমুখি অবস্থান নেয় উভয় বাহিনী। এই সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর পক্ষে মাত্র 32টি ঘোড়া ও 40 জন পদাতিক যোদ্ধা ছিল। এই সংখ্যা আরও বেশি ছিল বলে অনেকেরই ধারণা। এরপরেই শুরু হয় সরাসরি তরবারি যুদ্ধ।
যেখানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তার অনেক সৈন্যকে হত্যা করা হয়। থেমে থেমে চলতে থাকে আক্রমণ এবং প্রতি আক্রমণ। এই সময় ইবনে জিয়াদ 50 তীরন্দাজকে আদেশ দেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর অশ্বারোহী বাহিনীকে আক্রমণ করার। এই তীরের আঘাতে আহত হয় অনেক ঘোড়া। সৈন্যরা তখন ঘোড়া থেকে নেমে পায়ে দাঁড়িয়ে যুদ্ধ চালিয়ে যান। এতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর পুত্র আলী আকবর সহ তার সঙ্গী সাথী আত্মীয়দের মধ্যে প্রায় সবাই শাহাদাত বরণ করেন। এই সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর ছোট্ট সন্তান আসগর পানির জন্য অস্থির হয়ে উঠলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এবং তার সৎ ভাই আব্বাস পানির জন্য ছুটে যান নদীর দিকে। পথে তাদের পৃথক করে ফেলে এজিদ বাহিনী। এই সময় আব্বাসের কোলে থাকা ছোট্ট আসগারের গায়ে একটি তীর এসে বিদ্ধ হলে তিনিও শাহাদাত বরণ করেন। এই সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর মুখে একটি তীর বিদ্ধ হয়, মুখ থেকে ঝরতে থাকে রক্ত। দুই হাতের তালুতে জমিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু তা আকাশের দিকে ছুড়ে দেন এবং আল্লাহর দরবারে এই নৃশংসতার বিচার দাবি করেন। এমত অবস্থায় এগিয়ে আসে এজিদদের বিশেষ ভক্ত মালিক ইবনে নুসাইয়ার। এরপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর মাথায় সরাসরি আঘাত করে নুসাইয়ার। ইমাম হোসেনকে বাঁচাতে তার সঙ্গী এবং নারীরা, এমনকি শিশুরাও এগিয়ে আসে এবং একটি শিশু তরবারির আঘাতে হাত হারায়। এতে সৈন্যরা এগিয়ে আসে এবং ইমাম হোসেনকে উপর্যুপরি আঘাত করতে থাকে। এতে উপর হয়ে মাটিতে পড়ে যান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু। এই সুযোগে সীমারের নির্দেশে সিনান ইবনে আনাস নামের একজন সৈন্য ছুরি দিয়ে ইমাম হুসাইনকে সেই সময় আঘাত করে এবং তার মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। হত্যা ও মাথা বিচ্ছিন্ন করার পরেও উন্মত্ত সীমার এবং তার দল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর শরীরের উপরে ঘোড়া চালিয়ে দেয় এবং ঘোড়ার খুরের আঘাতে মৃতদেহ ক্ষতবিক্ষত করতে থাকে। ইবনে জিয়াদের কাছে পাঠানো হয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর বিচ্ছিন্ন মাথা। এই বিচ্ছিন্ন মাথার মুখে লাঠি ঢুকিয়ে দেয় ইবনে জিয়াদ। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।